তো দেখো আমরা অনেক রাস্তা খুঁজে খুঁজে এসেছি, আমরা পথ মানে জানি না, আমরা অন্য কাজে এসেছিলাম। তো আমরা দেখো ঘুরতে ঘুরতে চলে এসেছি। দেখো ফটো তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে এসেই। তো দেখো চারিদিকে তোমাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে ড্যাম, ও কি করছে, এ কি করছে?
হয়নি মনে হয় যাওয়াটা।
ভিড়টা কিন্তু ভালোই আছে, আমরা ভাবলাম যে ভিড় হবে না, কিন্তু ভিড় ভালো আছে। এদিকে দেখো সবাই পিকনিক করছে, মানে পুরো আশেপাশে পিকনিক স্পট এটা। তো এদিকে বিরাট ড্যামটাও খুব সুন্দর। আর দেখো আমরা রাস্তায় আস্তে আস্তে কিন্তু প্রচুর পাহাড় পেয়েছি। আমরা ভাবতে পারিনি যে এতটা রাস্তা আমরা চলে আসবো এইভাবে। নে, চারপাশে কিন্তু প্রচুর লোকজন এদিক ওদিক যে যেখানে পাচ্ছে কিন্তু পিকনিক করছে। মানে পুরো মাঠ, অনেকটা খোলা মাঠ আছে, আর ড্যাম্পের আশেপাশেও রয়েছে।
চলো এদিক হেঁটে হেঁটে চলো, দিয়ে আমি গাড়িটা
হ্যাঁ চল, নে আমার একটা ফটো নে, নে, নে। ঠিক আছে কেটে দিচ্ছি।
এসছি তো ফোনটা টাইম পাস করতে এসছে এখানটাতে।
যা করবে করো, আমি চলে বেরিয়ে যাবো।
দাঁড়া রে বাবা।
ফোনটাতে।